দেখা যাচ্ছে এই জায়গায়। এই যে দেখেন, মানে এই যে এই যে এই বেগুনটা আমি দেখাই যদি, তো এখানে দেখেন যে পাঁচটা বেগুন একটা ঝোপায়, একটা থোকার মধ্যে পাঁচটা, এই থোকায় দেখেন তিনটা।
হুম
হ্যাঁ, তারপরে এই যে এই যে যে বেয়ারিংগুলো আসছে দেখেন, এখানেও আছে চারটা।
হুম। আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা বেয়ারিংয়ে তিনটা চারটা। আরও একটা যদি গাছ দেখাই, ধরেন যে এই গাছটা দেখেন, এই গাছটায় দেখেন যে আপনার এই যে থোকায় থোকায় বেগুন, এই যে থোকায় থোকায় বেয়ারিংগুলো আসছে, এই যে দেখেন কিভাবে ধরছে বেগুনগুলো। হ্যাঁ, প্রত্যেকটাতে আপনার তিনটা চারটা করে আছে। আর বেগুনের সাইজ খুবই ভালো,
আচ্ছা দাদা, এটা কালার সাইজ কি পছন্দ, মার্কেটে কীরকম চাহিদা এটা?
দারুণ চাহিদা।
আচ্ছা, আপনি প্রথম হারভেস্ট করছেন, তাতে বাজার নিয়ে গেছেন, চাহিদা কেমন ছিল অন্য বেগুনের চেয়ে?
হ্যাঁ, প্রথম হারভেস্ট, অন্য বেগুনের সাথে ভালো চাহিদা।
আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ জানলেন আমাদের কৃষক ভাইদের মতামত। Update Agriculture বরাবরই নতুন নতুন জাত, উন্নত জাত চারা নিজস্ব ফার্মে ট্রায়াল দেওয়ার পরে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। এরই ধারাবাহিকতা আমরা এ আর মালিক সিডসের কিং কোবরা জাতের এই হাইব্রিড বেগুনের চারাটি আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত করেছি। Update Agriculture নার্সারিতে এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে এই কিং কোবরা জাতের বেগুনের চারা প্রস্তুত রয়েছে। আপনারা পরিবহন ও কুরিয়ারের মাধ্যমে সারা দেশব্যাপী আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।